কুরবানি ঈদের দিনে হাজার হাজার লক্ষ লক্ষ পশু কুরবানি হয়ে থাকে, সেই পশুটা কতটুকু কষ্ট পায় কুরবানির সময়, তার দেহ থেকে প্রাণটা যাওয়ার আগ পর্যন্ত সে কতটুকু কষ্ট পায়, সেই বিষয়টা আপনাদেরকে সুস্পষ্টভাবে আপনাদের কাছে মানে আমি উঠায় ধরবো। তার আগে আপনি ভিডিওটা কন্টিনিউ না দেখলে, আপনি একটা স্কিপ করে যদি যান তাহলে বুঝতে পারবেন না যে একটা কুরবানির গরু, একটা গরুর দেহ থেকে প্রাণটা যাওয়ার আগ পর্যন্ত সে কতটুকু কষ্ট পায়। সে যে মানে শরীরের ভিতরে যে যখন মানে ছুরি গলায় যে চালানো হয়, সে যে ছটফট করে, তারপরে চালানোর পরে জবাই করার পরে যে ছটফট করে, মানে হাত পাও যে নাড়ায়, আসলে সে কতটুকু কষ্ট অনুভব করে, সে আসলে কতটুকু কষ্ট অনুভব করে, সেই বিষয়টা আপনাদের মাঝে আমি সুস্পষ্ট এবং পুঙ্খানুপুঙ্খভাবে মানে বিশ্লেষণ করে আপনাদেরকে যে ধারণা দেব এই পশুটা কতটুকু কষ্ট পাচ্ছে, এই কতটা পশুটা কতটুকু কষ্ট পাচ্ছে। তাই এখন বিষয়টা হচ্ছে এরকম, ধরুন আপনি গরুটা কুরবানি দিতেছেন, গরুটা কুরবানি দেওয়ার সময় গরুটাকে হাত পা বেঁধে নিছেন, হাত পা বেঁধে তারপরে গরুটাকে শোয়াইছেন, শোয়ানোর পরে গলাটাকে সুন্দরভাবে ধরছেন, ধরার পরে ছুরিটা চালানো হয়েছে, সেই ছুরিটা চালানোর পরে ছুরিটা মেরে দিছেন, ছুরি মেরে দেওয়ার পরে সেখানে ধরেন আপনার রক্তক্ষরণ শুরু হয়ে গেল, তারপরে কিছুক্ষণের ভিতরে সে প্রাণটা ত্যাগ করে ফেললো। তারপরে মনে করেন ধরেন আপনার কিছু ছটফট করলো। এখন এইগুলো দেখে আমরা ভাবি যে আসলে মনে হয় গরুটা প্রচন্ড হারে ব্যথা পাচ্ছে, ব্যথা অনুভব করতেছে, তার রক্ত বের হইতেছে, এটা সেটা অমুক বিভিন্ন ধরনের আমরা মন্তব্য করে থাকি যে গরুটা প্রচন্ড হারে এই যে ব্যথা পাচ্ছে। কিন্তু বিষয়টা হচ্ছে এটা আপনি জানলে অবাক হয়ে যাবেন যে এই গরুটার ভিতরে ন্যূনতম পরিমাণে তার কোনো আঘাত হয় না, মানে কষ্ট পায় না, আঘাতও হয় না এবং কষ্ট পায় না। কিভাবে আঘাত পায় না এবং কষ্ট পায় না সেটা আমি আমি বলি। যখন আপনি ছুরিটা চালানো হইতেছে, মানে বাঁধার পরে সে আতঙ্কে ভয়ের ভিতরে থাকে, এটা এটা বাস্তব যে ওনাকে দিয়ে কি করা হইতেছে। একটা গরু অনুভব করতে পারে যে তাকে দিয়ে কি করানো হচ্ছে, সে আতঙ্কের ভিতরে ভয় পায়। ভয় পাওয়ার পরে তাকে দড়ি দিয়ে বাঁধার পরে সে তাকে শোয়ানো হয়, শোয়ানোর পরে যে ছুরিটা গলার ভিতরে চালানো হয়, সেই ছুরিটার ভিতরে যখন একটা ধরুন পিঁপড়ায় যেমন একটা কামড় দিলে যেরকম ইয়ে হয় না, তখন প্রথম চামড়াটা কাটার সাথে সাথে একটা বিজ্ঞানিক ভাবে তাদেরকে মস্তিষ্ক এবং হার্টের ভিতরে এই বিজ্ঞানী মানে এটাকে ইয়া করাইছে, মানে পরীক্ষা নিরীক্ষা করে দেখছে যে ব্রেনের ভিতরে এবং হার্টের ভিতরে তারা কতটুকু প্রভাব পড়ে। এই যে দেখেন, সে তারপরে শোয়ানোর পরে যখন জবাই শুরু হয়ে গেল, একটা পোকার পোকা যেরকম কামড় দেয় সেরকম কামড়ের একটা অনুভব করলো। তারপরে গলাটার ছুরির সাথে সাথে কিন্তু এক সেকেন্ডের ভিতরে, দুই সেকেন্ডে, তিন সেকেন্ডের ভিতরে কিন্তু এটা কাটা শেষ হয়ে যায়। আমরাও সম্ভবত জানি যে তিন সেকেন্ডের ভিতরে গরুর গলাটা কাটা হয়ে যায়। গলাটা কাটা হওয়ার সাথে সাথে তার কিন্তু মানে ব্লিডিং, মানে রক্তটা বাইর হওয়া শুরু করে দেয়। তখন গরুটা কি অনুভব করে? তখন অনুভব করে একটা গরম আবহাওয়া অনুভব করে, আর যে যে একটা পিঁপড়ায় কামড় দিলে সেরকম একটা আঘাত করে। গরম আঘাতটা কিরকম অনুভব করে, কিরকম রক্তটা যখন তার গলার ভিতরে আসতেছিল তখন সে ওই জায়গাটা একটা গরম অনুভব করে, একটা মানে পিঁপড়া যেন কামড় দেয় সেই কামড়ের সাথে সাথে সে গরমটা অনুভব করে। অনুভব করার সাথে সাথে সে নিস্তেজ হয়ে যায়, মানে ঘুমিয়ে যাওয়ার, মানে রক্ত যখন বাইরে হয়ে পুরোটা রক্ত বাইরে হয়ে যাচ্ছে তখন সে অনুভব করে সে ঘুমিয়ে যাইতেছে, একদম নিদ্র ঘুমিয়ে যাইতেছে, ঘুমানোর একটা ইয়া আসে তার কাছে। দেখুন আল্লাহ তাআলা এমন ভাবে আল্লাহ তাআলা আমাদেরকে কোরবানিটা মানে ইয়ে করছে, আল্লাহ কি সুন্দর পরিকল্পনা ভাবে সুন্দরভাবে একটা সিস্টেম করে দিচ্ছে যে গরুটাকে কিভাবে জবাই করতে হবে। আল্লাহর কাছে অশেষ মানে মানে রহমত এবং ধন্যবাদ যে এইভাবে সুন্দর করে একটা প্রসেসের মাধ্যমে আমাদেরকে এই গরুটা কুরবানি করে খাওয়ানোর ইয়ে করতে। তারপরে যেটা হয়, যেটা যে খিচুনি মিচুনি যেটা দেয় সেটা হচ্ছে কি, মানে রগ যেরকম রগটা যখন শরীরের রক্তগুলো সম্পূর্ণ নিস্তেজ হয়ে যায়, বাইর হয়ে যায়, তখন সে অনুভব করে শরীরের শক্তিটা মানে নির্মূল হয়ে যায়। রক্ত যখন বাইর হয়ে যায় তখন শরীরের রক্তটা নির্মূল হয়ে যায়। নির্মূল হয়ে যাওয়ার ফলে সে করে কি, এই দুই তিনটা ঝাঁকুনি দেয়, ঝাঁকুনিতে কোনো উনি আঘাত পায় না বা কোনো কিছু হয় না, সে শুধু খালি অনুভব করতে পারতেছে যে সে ঘুম, মানে প্রচন্ড আচ্ছন্ন ঘুম আসতেছে, ঘুমিয়ে যাইতেছে, এই পর্যন্তই তার ইয়া। আর দেখুন আপনারা যখন মগজটাকে আপনি ইয়া করবেন তখন দেখেন এই জায়গার ভিতরে কোনো রক্তক্ষরণ নাই। হাড়টাকে যখন আমরা বাইর করি হাড়ের ভিতরে কোনো ফাটল নাই, কোনো রক্তচাপ নাই, কোনো কালচের ইয়া নাই বা চিরচির হয়ে ফাইটা যায় নাই, এরকম কিছু নাই। তাহলে আমরা বুঝে নিতে পারি কি গরুটা একদম মানে নিরাঘাতে কোনো রকমে আঘাত ছাড়াই গরুটাকে কুরবানি করা হয়। এইভাবে হাড়টা যদি হাড়টা যদি চিরচির হয়ে ফাইটা যেত, রক্ত এটাকে জমাট বেঁধে যেত, ভিতরে রক্ত জমাট বেঁধে যেত বা রক্ত থাকতো, তাহলে বুঝতাম যে প্রচন্ড হারে ইনি ব্যথা পাচ্ছে, মানে আতঙ্ক ইয়ের ভিতরে আছে। আর মস্তিষ্কের ভিতরে যখন, মগজের ভিতরে যখন প্রত্যেকটি শিরায় শিরায় যখন রক্ত জমাট হয়ে যাবে তখন ভাববেন যে এই গরুটা প্রচন্ড হারে সে মানে আঘাত পাইছে, মানে এই আতঙ্কের ভিতরে আছে, এতটুকুর ভিতরে। তা আসলে জিনিসটা বুঝতে পারলেন যে গরুটা কুরবানি করার পরে এই গরুটা কতটুকু কষ্ট পায়। আসলে একটুও কষ্ট পায় না, শুধুমাত্র একটা পিঁপড়া যেরকম কামড় দেয়, গলাটার ভিতরে কামড় দেয়, এরকম অনুভব করে, তারপরেই মনে করেন ধরেন পুরা রক্তটা যখন বাইরে হয়ে যায় তখন সে মনে করে যে উনি ঘুমায় যাইতেছে, একদম নিস্তেজ হয়ে যাইতেছে, এরকম অনুভব করে এই একটা গরুর ব্যাপারে। গরু কোনো সময় গরু, ছাগল, দুম্বা, ভেড়া যেগুলো আছে এগুলো কোনো রকমেই আঘাত পায় না এবং একটু আতঙ্কের ভিতরে থাকে এতটুকু। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন বন্ধুদেরকে জানানোর জন্য, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। সর্বশেষ বলবো, আমার চ্যানেলটি যদি পারেন একটু সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ।